আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছিল তার ফলে দীর্ঘ ষোলো বছরের আওয়ামী লীগের শাসনের অবসান ঘটে। এরপর থেকেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তিনি ভারতে অবস্থান করছেন। তিনি ভারতে চলে যাওয়ার পরে জুলাই আগস্টে হত্যাকাণ্ড সহ গত পনেরো বছরে সারা দেশে যে হত্যাকাণ্ড হয়েছে, রাজনৈতিক গুম হয়েছে, তার সঙ্গে জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ সারা দেশের বিভিন্ন থানায় মামলা হয়েছে। এর মধ্যে সম্প্রতি একটি মামলার রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকেও মৃত্যুদণ্ড দিয়েছেন। তিনিও বর্তমানে ভারতে অবস্থান করছেন। দর্শক, ভারতে অবস্থান করা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ইতিমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দুইবার চিঠি দেওয়া হয়েছিল। সেটি দেওয়া হয়েছিল গত বছরের ডিসেম্বর মাসের বিশ তারিখ এবং সাতাশ তারিখে। তবে ভারত সরকারের পক্ষ থেকে সেই চিঠির কোনো উত্তর দেওয়া হয়নি। শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনি ভারতে বসে অনলাইনের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছেন। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বক্তব্য যেন শেখ হাসিনা না দেন সেজন্য ভারত সরকারকে অনুরোধ করা হয়। তবে ভারত বলেছে যে তারা কারো মুখ বন্ধ করতে পারবেন না। গত সতেরোই নভেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে যে মৃত্যুদণ্ড দিয়েছেন, তারপরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল শেখ হাসিনাকে ফেরত চেয়ে আবারও ভারতের কাছে আবেদন করা হবে। এরই মধ্যে ভারতকে আবারও চিঠি দেওয়া হয়েছে যেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। এবারের চিঠিতে বলা হয়েছে, বিস্তারিত বিচারিক প্রক্রিয়া শেষে সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় দিয়েছেন। আদালত মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন। এই প্রেক্ষাপটে বাংলাদেশ দুই দেশের মধ্যে সই করা প্রত্যর্পণ চুক্তির অনুযায়ী শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে পুনরায় অনুরোধ জানাচ্ছে। দর্শক, আপনারা অনেকেই জানেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের একটি চুক্তি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের কোনো অপরাধী যার বিরুদ্ধে আদালতের দণ্ড রয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে, তিনি যদি ভারতে অবস্থান করেন তাহলে বাংলাদেশের সঙ্গে যে ভারতের চুক্তি রয়েছে সেই চুক্তির আওতায় তাকে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করতে হবে। সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ সরকার এখন শেখ হাসিনাকে ফেরত চেয়ে আবারও চিঠি পাঠিয়েছে। তবে ভারত সরকার এই চিঠি উত্তর দেবে কিনা সেটি পুরোটাই নির্ভর করছে ভারতের উপরে। ভারতের সঙ্গে যে চুক্তি রয়েছে সেই চুক্তিরও ফাঁক ফোকর রয়েছে। সেখানে বলা হয়েছে যে রাজনৈতিক উদ্দেশ্যে যদি কারো বিরুদ্ধে কোনো দণ্ড দেওয়া হয় বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, সেক্ষেত্রে ভারত বা বাংলাদেশ তাদের দেশের যে বন্দী থাকবে তাকে ফিরিয়ে দিতে বাধ্য নয়। অর্থাৎ ভারত যদি মনে করে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি দেওয়া হয়েছে সেটি রাজনৈতিক উদ্দেশ্যে দেওয়া হয়েছে, তাহলে ভারত শেখ হাসিনাকে নাও ফেরত দিতে পারে, সেই চুক্তিতেই এমনটি বলা আছে। অর্থাৎ দর্শক বুঝতেই পারছেন, ভারত যেভাবে গত দেড় বছর যাবৎ শেখ হাসিনাকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে আসছে, সেই পরিস্থিতিতে আসলে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে এটি আসলে বিশ্বাস করা যায় না। সরকার জানে যে শেখ হাসিনাকে ভারত বাংলাদেশ সরকারের কাছে কখনোই হস্তান্তর করবে না, তারপরেও একটি ফর্মালিটি মেনটেন করার জন্য হয়তো সরকার ভারতকে চিঠিটি দিয়েছে। দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়ে যে চিঠি দিয়েছে সেই চিঠির উত্তরে ভারত কি বলবে? ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।